তখন খুব ভোরবেলা, শিউলি ছড়ানো ভোরবেলা। সে আলো আধারের ভোরে ঝুপড়ি ঘরের আগল খুলে মেয়েকে রেখে বেরোল সে। লাইনধারের বস্তি তখনও ছেঁড়া মাদুরে ঘুমের ঘোরে এপাশ ওপাশ। জায়গাটা শহর, না শহর নয়, মহানগর। সাইনবোর্ডে, পোস্টারে, পোস্ট অফিসের পিন কোডে, জমির দলিলে, পার্টির দালালে, প্রমোটারের ফ্ল্যাট বাড়িতে জায়গাটা কলকাতা, নিউ টাউনের নিউ কলকাতা। লাইন ধারে হাঁটতে হাঁটতে যেমন যায়, তেমনি করেই সেদিনও সে পেরিয়ে গেছিল খালপাড়। কত আর বয়স, 23 কি 24, নেহাতি কম বয়সী। তবুও ফ্ল্যাট বাড়ির কলপ মাখা বৌদিমণিরা সবাই তাকে ডাকে কাজের মাসি। আসলে তার নাম একাদশী। বউ ঠ্যাঙানো স্বামী সতীন ঘর গেরস্তি ছেড়ে, সুন্দরবনের বন বাদার নদী নালা ছেড়ে একদিন এক ফাগুন মাসের জ্যোৎস্না রাতে রাত দুপুরে কি জানি কি করে পালিয়ে এলো সে পরপুরুষের ভালোবাসার হাত ধরে। তারপর লাইন ধারের ঝুপড়ি ঘরে বছর না ঘুরতেই নীলরতনে খুকি হলো। তখন ভালোবাসার কালো ভ্রমর আর এক নতুন ফুলের খোঁজে হঠাৎ একদিন উড়ে চলে গেল। পোড়া কপালে একেই বলে বিধিলিপি। তবু কপালকে না দোষে সব শৈলে একাদশী। শ্যামলাবরণ মায়ের কোলে আলোবরণ কচি মেয়ের হাসি। কে যেন বললে তাকে, তুই ছিলে একাদশী, এ হবে পূর্ণিমা, একদিন তাই হবে। এই ভেবে ভেবে ফ্ল্যাট বাড়িতে বাসন মেজে ঘর মুছে দেখতে দেখতে একদিন এক রোদ সকালে খুকির চুলে রিবন বেঁধে পিঠে বইয়ের ব্যাগ ঝুলিয়ে তাকে স্কুলে দিলে পাঠিয়ে একাদশী। তারপর ওইটুকু একরত্তি মেয়ে এক্কা দুক্কা খেলার মতো এ ক্লাস থেকে ও ক্লাস লাফাতে লাফাতে চলল এগিয়ে। সবে সহজ পাঠের শেষে সে যখন ধরলে কিশলয়, পড়শিরা বললে, আমাদের ঝুপড়ি ঘরের মেয়েদের এত লেখাপড়া করে হবেটা কি শুনি? ফ্ল্যাট বাড়ির রোজগেরে গিন্নিরা একে একে ডেকে ডেকে বললে, ও মাসি, তোমার এই ফুটফুটে মেয়েটাকে দাও না গো, খাওয়া দেব, পড়া দেব, টাকা পয়সা সব দেব। কাজের মধ্যে কাজ, শুধু রিমোট হাতে টিভি দেখবে আর বাচ্চা কাঁদলে ঘুম পাড়াবে, দোল খাওয়াবে। কানে একটু খাটো একাদশী।
তবে সব খাটো কথায় কান দেয়নি সে। এ বাড়ি ও বাড়ি গায়ে গতরে খেটে খুঁটে সকাল সন্ধে মেয়ের পড়ার টিউশন দিয়ে পূর্ণিমা দেখার স্বপ্নটাকে নষ্ট করেনি সে। ওই একাদশী, ওরে তোর এত কষ্টের স্বপ্নটাকে শিউলি ছড়ানো ভোরে কারা দিয়ে গেল নষ্ট করে? ওইটুকু ফুলের মতো শিশুর শরীর, সে শরীরের পপড়ে ছিঁড়ে ফালা ফালা করে বিবস্ত্র করে রক্তাক্ত করে ফেলে দিয়ে গেল কোন শকুনের দল? কোথায় সান্ত্বনা দেবে তা নয়, ঠোঁট উল্টে পড়শিরা দিল উপদেশ। কেন বাপু, একলা ঘরে অত ভোরে মেয়েকে ফেলে কাজে যাওয়া? যা দিনকাল পড়েছে আজকাল, মেয়ে বড় হলে এমন বেহুশ হলে চলে? বলতে বলতে থানা পুলিশ, বলতে বলতে ক্যামেরা কাঁধে মিডিয়া, খানিক পরে বস্তিবাসী রক্ষাকর্তা, মহামান্য পুরো পিতা, পুরো মাতা আর পার্টির নেতা। ওই একাদশী, তুই কিছু বল না লো ছুরি, লাশ নিয়ে যায় পুলিশে, তুই কিছু বল না। মুখে কোনো রা নাই, চোখে কোনো জল নাই, আমাদের বস্তির ঘরে এমন ঘটনা রোজই ঘটে, এর জন্য এমন পাষাণী হলে চলে? সেদিন সন্ধ্যাবেলা আলো জ্বলল না রাস্তার মোড়ে। সেদিন সন্ধ্যাবেলা অন্ধকার, সে এক বিকট অন্ধকার, গোটা নিউ টাউন জুড়ে বিদ্যুৎ বিকরের সর্বগ্রাসী অন্ধকার। রাত বাড়লে বাড়িওয়ালির 12 ঘর এক উঠোনের টালির খাপড়ার চালে কদম গাছের ডালে ডালে জোনাকিরা এলো উড়ে। তারা বললে, ও একাদশী, তুই অমন করে মাটিতে উপর হয়ে পড়ে কেনে? বনে বাদারে, বনে জঙ্গলে বাঘের সঙ্গে লড়াই করা মানুষ তোরা, সেখানে কটা হায়নার ডরে পড়ে থাকলে চলে? তখন কি যে হলো, ধরফর করে উঠে বসল সে। তখন কি যে হলো, রুখু চুলের মাথার ভিতরে লাখে লাখে ঝিঝি ডাকতে লাগলো। সে মরণ খাউকির ডাকে কাঁপতে কাঁপতে সাপড়ির ঝাঁপি থেকে ছাড়া পাওয়া গোখরোর মতো ফুঁসে উঠল সে। তারপর অন্ধকার ঘরে সারা ঘর হাতড়ে কি যেন খুঁজতে লাগলো। হাতে ঠেকলো না কিছুই। লোহার বটিটা ছিল পড়ে, সেটাকে হাতিয়ার করে তুলে নিয়ে উঠে দাঁড়ালো সে। আশেপাশের টালির খাপড়ায় পড়শিদের নাক ডাকানি ঘুম।
আর অদূরে নিশ্চিন্তে ঘুমের ঘোরে বৌদিমণিদের সারি সারি ফ্ল্যাট বাড়ি। এর মাঝে তীব্র এক ঘেন্নায় মুখ দিয়ে থুতু ছেটাতে ছেটাতে সে খুলে ফেলল কাপড় চোপড়, একে একে দূর করে ছুঁড়ে ফেলে দিল শাড়ি, সায়া, ব্লাউজ সব। তারপরে অন্ধকার মহানগরীতে এলো চুলে ধকধকে দুচোখে আগ্নেয়গিরি জেলে হাতিয়ার হাতে জানোয়ার খুঁজতে বেরোলো উলঙ্গ একাদশী। মাননীয়গণ, মহানগরীর গলিপথে বা রাস্তায় প্রকাশ্য দিনের বেলায় অথবা ঝলমলে নিয়ন আলোয় কৃষ্ণাকায় এই নগ্ন নারীর সঙ্গে দেখা হলে দোহাই আপনাদের, ওকে আপনারা পাগলি বলে ডাকবেন না, ওকে আপনারা পাগলি বলে ডাকবেন না।